So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস চলে আসলাম কিন্তু আবার তোমাদের জন্য পয়লা বৈশাখের অফার নিয়ে ইব্রাহিম ট্রেডার্সে। আর আজকে কম বেশি তোমাদের যা যা স্টক কালেকশনস লাগবে, যা যা কালেকশনস বলবে, স্কুটির থেকে শুরু করে বাইকের যা যা কালেকশনস বলবে আজকে সব তোমাদেরকে দেখাবো। অ্যাপাচির থেকে শুরু করে এনএস এর থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের থেকে শুরু করে কেটিএম এর থেকে শুরু করে প্রত্যেক কটা স্টক কালেকশনস আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। আজকে প্রত্যেক কটা স্টক দেখাবো বলতে প্রত্যেক কটা মডেলের প্রত্যেক কটা কালার কম্বিনেশনের সাথে আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি ইব্রাহিম ট্রেডার্সের ওনারকে। দাদা কেমন আছো আগে বলো? অনেক দিন বাদে, আমি অনেক দিন অফার পাইনি তোমার শোরুমের পক্ষ থেকে, তো আজকে আসলাম অফারের জন্য।
ভালো আছি দাদা, তুমি তুমি কেমন আছো?
ভাড়া
তা যেহেতু ঈদের সময় দিয়েছিলাম দাদা, তুমি শুভদা আসা হয়নি, অনেক চ্যানেলে অনেক ভিউয়ার্সরা এসেছিল।
হুম হুম তো ঈদ চলে গেছে, পয়লা বৈশাখ আসছে,
পয়লা বৈশাখে এসছে, পয়লা বৈশাখে তো অবশ্যই ধামাকা অফার থাকবে।
কি অফার দিচ্ছ?
অফারটা হলো যে যতদূর থেকে আসবে তাকে ততদূর পর্যন্ত তেল ফ্রি আছে। আর সব গাড়িতে সব গাড়িতে প্রথম কথা।
বুলেটে দেবে অতগুলো, অতটা তেল দেবে? আচ্ছা
দ্বিতীয় কথা, আমরা কোনো বছরে আমরা যে জিনিসটা গিফট করা হয় না, কিন্তু এবছর এবার ফার্স্ট টাইম তোমার ভিডিও ফার্স্ট টাইম আমরা এই অফারটা রাখছি।
হুম হুম
সেটা হলো প্রত্যেক গাড়ির সাথে তিনটি করে সার্ভিস ফ্রি আছে আর একটা করে হেলমেট ফ্রি।
কি বলছো?
এই বছর এবার ফার্স্ট টাইম হেলমেটের অফারটা আমরা রাখলাম।
মানে আমি সব গাড়ি বাদ দিলাম, বুলেটেরই যদি ধরি বাড়ি যাওয়া অবধি তেল মানে ওটাতেই, হ্যাঁ
বুলেট, হ্যাঁ হ্যাঁ একদম একদম বাড়ি যাওয়া পর্যন্ত যতটুকু তেল প্রয়োজন ঠিক ততটাই তেল দেওয়া হবে।
আচ্ছা, তারপরে আবার তিনটে সার্ভিসিং free.
তিনটে servicing free plus plus helmet,
হ্যাঁ মানে এটাই তো মানে প্রায় বলতে গেলে হাজার পাঁচেক টাকার উপরে অফার হয়ে যাচ্ছে। যা দিচ্ছ, যা অফার দিলে, হ্যাঁ
যা একদম। আর তো সবসময় জানে ইব্রাহিম ট্রেডার্সে প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার দশ হাজার টাকা করে পার গাড়িতে ডিসকাউন্ট পাচ্ছে, একদম ডিলার প্রাইসে গাড়ি পাবে।
ডিলার প্রাইসে গাড়ি পাওয়া যায় সে তো সবাই জানে। তো আরেকবার ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
অ্যাড্রেসটা যারা কলকাতা থেকে আসতে যাও তারা হাসনাবাদ লোকাল ধর, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, হাসনাবাদ লোকালটা হলো লাস্ট স্টপেজ।
হুম হুম
আর যারা চিনতে না পারবে না তাদের আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন করবে, আমরা লোকেশন বলে দেবো কিংবা লোকেশন শেয়ারও করে দেবো।
হুম
প্লাস হাসনাবাদ স্টেশনে এসে আমাদের ফোন করবো, আমরা গাইড করে নেবো।
হাস
কেউ যদি মালঞ্চ ক্যানিং শহর মানে এই ধামাখালি থেকে লাইন থেকে আসে কিংবা তোমাদের ওই সাইড সোনারপুর বারুইপুর লাইন থেকে আসে, তারা সবাই একটা একটা সিটি হলে সেটা মালঞ্চ সবাই চেনে।
হুম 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 হুম
মালঞ্চ থেকে টাকি হাসনাবাদ বলে যে কোনো যা কাউকে বলবে সে
বলে দেবে। প্লাস নিচে তো ভিডিও নিচে তোমার নাম্বার চলছে,
ভিডিও নিউজ নাম্বার দেওয়া আছে, আমাদের বলবে, আমরা যে হ্যাঁ গাইড করে দেবো, লোকেশন শেয়ার করবো।
গাইড করে দেবে। আচ্ছা, তো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট করবো না, ইন্ট্রোতে গাড়িগুলো দেখবো। কোন দিক থেকে দেখাবে আজকে তাহলে?
হ্যাঁ, আমাদের আজকে প্রথম থেকে মাইলেজটাই থেকে দেখাই। আমাদের কালেকশন কিন্তু একদম হান্ড্রেড প্লাস তো সবসময়ই থাকে।
আচ্ছা, আজকে মোটামুটি হান্ড্রেড প্লাস হবে তো কালেকশন? আচ্ছা,
আর আমাদের হাই মানে মাইলেজ গাড়িগুলো প্লাস হাই পিক আপ গাড়ি সবই আমাদের সবই থাকে।
হুম
পিছু ভিতরে প্রচুর স্টক আছে, ভিডিওটা স্কিপ না করা পর্যন্ত ভিডিওটা দেখো।
হুম তো সবার ফার্স্ট তাহলে কি দেখাচ্ছ?
আমাদের এটা এখানে এখানে গ্ল্যামার আছে দু হাজার একুশের মডেল, বিএস সিক্স এর গাড়ি আছে।
হিরো গ্ল্যামার।
এই গাড়িটা আমি ভিউয়ার জন্য করি তো আমাদের লোকাল আর টি প্লাস বিশ, এই গাড়িটা আমি ভিউয়ার জন্য করে দেবো মাত্র তিপ্পান্ন হাজার টাকা,
আচ্ছা, তিপ্পান্নতে।
তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা একদম ফিক্সড থাকবে, অন টেবিল কিছু ডিসকাউন্ট দেবে?
আচ্ছা আসুক এবার। আর ইয়ে কোনো ভিউয়ার যদি এই তো অফার তো তিনটে অফার দিয়ে রেখেছি, বাড়ি যাওয়া পর্যন্ত তেল কোনো তেলের চিন্তা করতে হচ্ছে না, প্লাস পুলিশ ধরবে গাড়ি হেলমেটের ব্যবস্থা করে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ,
তারপরে হলো আমাদের নামটা অ্যাজ তো অ্যাভেলেবেল। আর সবথেকে বড় জিনিস এটা বলা হয়নি, আমাদের ফাইন্যান্স কিন্তু অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্সও অ্যাভেলেবেল। আচ্ছা, এটা যে তিপ্পান্ন হাজার টাকা বলছো, ডাউন পেমেন্ট কত আসবে তাও?
হ্যাঁ এতেও ফাইন্যান্স করে দেবো। কত কুড়ি বাইশ হাজার টাকা একদমই করে দেবো।
কুড়ি বাইশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসছে। তো আস্কিং প্রাইস থাকছে কিন্তু only for fifty three thousand. Next কি দেখাচ্ছ তাহলে?
নেক্সট আছে আর টি আর দু হাজার হ্যাঁ দু হাজার ষোলো সালে গাড়ি আছে।
আরটিআর ওয়ান সিক্সটি। আচ্ছা, ষোলোর মডেল, এটাও ফাইন্যান্স হবে?
হ্যাঁ এই গাড়িটা একদমই করে দেবো। এই গাড়িটা ভিউয়ার্স জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন, একদমই মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট একদম।
আচ্ছা, তো বলো কি কি বলছে, এত এত ভালো কন্ডিশনের গাড়ি পঁয়তাল্লিশ, পঁচিশ হাজার টাকাটা পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে অ্যাপাচি বাড়ি নিয়ে যাবো। তো গাইস দেখে নাও, অনলি ফর ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা আরটিআর ওয়ান সিক্সটি।
অ্যাপাচি
নেক্সট আবার
আবার আর টি ওয়ান সিক্সটি দু হাজার ষোলো সালের গাড়ি আছে, সেম প্রাইস পঁয়তাল্লিশ, এটাও এই পঁচিশ হাজার টাকা ডাউন।
এটাও সেম প্রাইস পঁয়তাল্লিশ, এটারও ডাউন পেমেন্ট পঁচিশ হাজার টাকা পড়ছে। গাড়ির কন্ডিশন দেখে নাও, only for forty five thousand. Next Honda Hornet.
আর আমাদের এই গাড়িগুলো যেন সার্ভিস করা নেই ভিউয়ারদের জন্য, গাড়ির টেস্ট ড্রাইভ তো ফ্রি আছে, আর সঙ্গে তিনটে সার্ভিস ফ্রি আছে।
হুম, আর সঙ্গে তিনটে সার্ভিসও ফ্রি আছে, ওই নিয়েও কোনো চিন্তা নেই।
গাড়ি যখন নিয়ে যাবে তখনও সার্ভিস করে দেওয়া হবে
আচ্ছা, মানে মোদ্দা কথা চারটে সার্ভিস হলো এটার জন্য।
একদম।
আচ্ছা,
গাড়ি গাড়ি কোনো প্রবলেম থাকলে টেস্ট ড্রাইভ করা প্রবলেম হলে গাড়ির সাথে সাথে সলভ করে দেওয়া হবে।
সলভ করে দেওয়া হবে। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
দু হাজার আঠারো এন্ডের গাড়ি আছে হোন্ডা হান্ড্রেড, এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
হুম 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 মাত্র তিপ্পান্ন। দু হাজার আঠেরো সালের Honda Hornet, asking price fifty three. Next Pulsar.
Pulsar B S ফোরের গাড়ি আছে, দু হাজার সতেরো সালের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটা ভিভোর জন্য করে দিতে পারবো মাত্র তেত্রিশ হাজার টাকা,
কি বলছো দাদা, সতেরোর গাড়ি তেত্রিশে,
তেত্রিশ, তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট, তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট।
তেরো হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি। তো গাইস দেখে নাও, মাত্র তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার ওয়ান ফিফটি। নেক্সট Honda Dio.
Honda Dio দু হাজার উনিশের মডেল, এলইডি ভার্সন আছে।
হুম আচ্ছা,
এই গাড়িটা আমি ভিউয়ার্সের জন্য করে দিতে পারবো মাত্র
কততে? মাত্র
বিয়াল্লিশ হাজার টাকা,
উনিশের মডেল মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, তাও এটা মানে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, তাই তো?
বিয়াল্লিশ হাজার টাকা একদম।
তো চলো next Pulsar two twenty.
two Twenty দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে।
হুম হুম
এই গাড়িটা আমি ভিউয়ার জন্য করে দিতে পারবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, চোদ্দো হাজার টাকা ডাউন পেমেন্ট।
চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা। চলো আর কোনো কথা বলার নেই আজকে। চলো নেক্সট কমান্ডো। হুম
কমান্ডো, এটা থ্রি হান্ড্রেড সিসি গাড়ি আছে, সিক্স গিয়ার আছে।
সিক্স গিয়ার। হুম
এই গাড়িটা বিএস ফোরের গাড়ি, দু হাজার আঠারো সালের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমি ভিভোর জন্য করে দিতে পারবো মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট ডাউন পেমেন্ট
এটা ক্যাশে নিতে হবে।
ক্যাশে নিতে হবে। আস্কিং প্রাইস থাকছে sixty thousand. Next Jawa forty two.
Jawa forty two top model, দু হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি।
হুম টপ মডেল। আচ্ছা, বাইশের গাড়ি কত?
এটা আমি করে দেবো মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো হাজার টাকায়।
এটা হোয়াইট আছে, সেম ইয়ারের গাড়ি, সেম মানে গাড়ি আছে, সেটা হলো ব্ল্যাক।
হুম হুম ব্ল্যাক।
সেটা হ্যাঁ এই ভিডিওতে দেখাবো, ভিতরে আছে।
আচ্ছা চলো তাহলে এবার ভিতরের স্টকগুলো দেখে নিই। কি দেখাচ্ছে?
এর পাশে আছে এটা, হ্যাঁ mileage collection Hero super Splendor দু হাজার উনিশের মডেল।
মাইলেজ কালেকশন, super Splendor. আচ্ছা আচ্ছা,
এটা আমি ভিভোর জন্য করে দেবো মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন একদম।
তিপ্পান্ন, মানে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। চলো নেক্সট বাজাজ প্ল্যাটিনা।
বাজাজ প্লাটিনা, এটা দু হাজার উনিশের মডেল, মাত্র বিয়ার একচল্লিশ হাজার টাকা,
হুম আচ্ছা, উনিশের প্ল্যাটিনা একচল্লিশ, দু হাজার উনিশ সালের প্ল্যাটিনা পেয়ে যাচ্ছ অনলি ফর ফর্টি ওয়ান থাউজেন্ডে।
একচল্লিশ হাজার টাকা।
নেক্সট আরটিআর ওয়ান sixty,
আর টি আর, আর টি আর collection আমাদের প্রচুর। এখন এই সাইডটি দেখাও আমাদের ভিউয়ার্সের জন্য। সামনে বুলেট আছে, হ্যাঁ
মানে টু ভি ফোর ভি যা লাগবে সব রয়েছে।
প্রচুর কালেকশন আছে।
মানে আরটিআর আর কেটিএম এর স্টকই আজকে বেশি,
আর টি আর, কেটিএম, জাভা, এমটি,
মানে কি নেই কি নেই সেটাই বলতে হবে।
ফোর ভি আছে, জাইডার আছে, সব আছে।
চলো বলো এটা কি ডিটেলস হবে।
আর টি আর দু হাজার কুড়ি মডেল, এটা ডবল ডিস সিঙ্গেল এবিএস।
হুম আচ্ছা আচ্ছা,
এটা ভিউয়ার জন্য করে দিত মাত্র চৌষট্টি হাজার টাকায়।
সিক্সটি ফোর থাউজেন্ডে কুড়ির মডেল। আচ্ছা চলো নেক্সট। হুম আচ্ছা,
স্কুটি হিরো প্লেজার দু হাজার কুড়ি এন্ডের গাড়ি আছে।
হুম হুম
এই গাড়িটা আমি ভিউয়ার জন্য করে দিত মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একটু ডিসকাউন্ট হবে না অন টেবিল করে দেবে?
অন টেবিলে আসুক, করে দেবো।
কুড়ি সালের গাড়ি, asking price forty two thousand. Next F Z.
F Z version three দু হাজার বাইশের মডেল আছে, বাইশ না এটা একুশের মডেল বল, একুশের মডেল আছে, হ্যাঁ একুশে এন্ডের গাড়ি আছে।
হুম হুম আচ্ছা, একুশের মডেল, মানে একুশের এন্ডের।
এই গাড়িটা আমি ভিউয়ার জন্য করে দিতে পারবো মাত্র সত্তর হাজার টাকা।
কত? একুশের এন্ডের এফজেড পেয়ে যাচ্ছ সত্তর হাজার টাকায়। Next demanding R one five version two.
Version two দু হাজার আঠারো এন্ডের গাড়ি, এটা ভিউয়ার জন্য করি তো মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
আচ্ছা ফিফটি ফোর থাউজেন্ডে দু হাজার আঠারো সালের R one five version two পেয়ে যাচ্ছ তোমরা। জাস্ট টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশনটা দেখে নাও। Asking price fifty four. Next কি থাকছে?
দু হাজার কুড়ি সালের গাড়ি, ডবল এবিএস, Pulsar one fifty, new ভার্সনের গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা ভিউয়ার জন্য করি তো মাত্র ফিফটি এইট।
ফিফটি এইট থাউজেন্ডে কুড়ি সালের Pulsar one fifty. Next Honda Hornet.
Hundred দু হাজার ষোলো সালের গাড়ি আছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো সালের হন্ডা হর্নেট পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র চল্লিশ হাজার টাকাতে। চলো next, দুশো সিসি।
Four four V two hundred, হ্যাঁ, ডবল ডিস ডবল এবিএস।
আচ্ছা
এই গাড়িটা স্পেশাল এডিশন, এটা ডবল এবিএস যেহেতু, এটা মাত্র ষাট হাজার টাকা, উনিশ সালের গাড়ি
আচ্ছা, কি বলছো, মাত্র ষাট হাজার টাকায় দুশো সিসি?
একদম।
এটা ডেট ডাউন পেমেন্টটা কত? পঁচিশ, পঁচিশ তিরিশ, কুড়ি বাইশে চলে আসবে।
কুড়ি বাইশ করে দেবো।
নেক্সট গ্ল্যামার।
এটা দু হাজার আঠারো গাড়ি, এটা করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আঠারো সালের Glamour, asking price fifty thousand. Next.
এটা আর টি আর দু হাজার পনেরো এন্ডের গাড়ি, এটা করে দিতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
হুম আচ্ছা, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পনেরো সালের গাড়ি, asking price forty five thousand.
R C two hundred দু হাজার দু হাজার ষোলো সালে গাড়ি আছে, হ্যাঁ, স্ক্র্যাচ রেস ছাড়াই গাড়ি আছে।
K T M R C two hundred, জাস্ট কন্ডিশন দেখো। বলো কি ডিটেলস হবে?
এই গাড়িটা আমি ভিউয়ার্সের জন্য করে দিতে দেবো মাত্র এইটটি ফাইভ, পঁচাশি হাজার টাকা।
মাত্র এইটটি ফাইভে দু হাজার ষোলো সালের গাড়ি। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট তাহলে কত হয়?
ডাউন পেমেন্ট অনেক কম করে দেবো,
কত?
চেষ্টা করে দেবো ওরকম তিরিশ হাজার টাকাটা।
তিরিশ হাজার টাকাতে তোমরা কেটিএম বাড়ি নিয়ে যেতে পারবে। আস্কিং প্রাইস থাকছে কিন্তু এইটটি ফাইভ থাউজেন্ড। চলো নেক্সট
এটা এ এটা হচ্ছে না জিক্সার, দু হাজার ষোলো সালে গাড়ি আছে, এটা করে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা,
সুজুকি জিক্সার। আচ্ছা, চল্লিশ, ষোলো সালের Gixxer, asking price forty thousand, কুড়ি।
কুড়ি হাজার টাকা ডাউন করবে।
আচ্ছা নেক্সট।
বিএস সিক্সের আট টিআর,
হুম হুম
এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এটা করে দেবো মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, একুশ সালের একুশের এন্ডের গাড়ি, আশি, এইটটি থাউজেন্ড।
হুম কুড়ি সালের গাড়ি আছে, ডবল ডিস সিঙ্গেল এবিএস, আমাদের লোকাল আরটিও, এটা করে দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম আচ্ছা, সিক্সটি ফাইভ থাউজেন্ডে দু হাজার কুড়ি সালের R T R one sixty. Next four V.
Four B two one sixty বা দুটোই বাইশ সালে গাড়ি আছে, সেম প্রাইস মাত্র আশি হাজার টাকা করে দুটোই দুটোই হ্যাঁ, এটাও আশি এটাও আশি।
হুম হুম আচ্ছা, কত? মাত্র আশি হাজার টাকা করে, দু হাজার বাইশ সালের গাড়ি। আচ্ছা নেক্সট।
দু হাজার কুড়ি মডেল, ডবল ডিস সিঙ্গেল এবিএস, এটা করে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, হুম হুম কুড়ি সালের গাড়ি মাত্র পঁয়ষট্টি। নেক্সট আবার ওয়ান সিক্সটি ফোর ভি।
এটা দু হাজার উনিশের গাড়ি, এটা করে দিতে হবে মাত্র
আচ্ছা, কততে?
ফিফটি এইট,
ফিফটি এইট থাউজেন্ডে।
আটান্ন হাজার টাকা।
ফিফটি সেভেন করে দাও এটা আমার জন্য।
আচ্ছা করে দেবো।
চলো অনলি ফর ফিফটি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ ওয়ান সিক্সটি ফোর ভি। কি দেখাচ্ছ?
হুন্ডা হান্ড্রেড দু হাজার উনিশের মডেল, মাত্র ফিফটি এইট.
হন্ডা হর্নেট। হুম হুম দু হাজার উনিশ সালের Honda Hornet, asking price fifty eight thousand. Next N S দুশো।
N S two hundred double disc double A B S, এটা করে দিতে হবে মাত্র সেভেন্টি ফাইভ,
হুম আচ্ছা, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা এনএস টু হান্ড্রেড। কত সালের বলছো?
উনিশ উনিশ সালের গাড়ি আছে।
উনিশের মডেল। আচ্ছা, নেক্সট এনএস ওয়ান সিক্সটি।
এটা কুড়ি মডেল, এটা double A B S, এটা করে দেবো সিক্সটি সিক্স
আচ্ছা, dual channel A B S এর সাথে কুড়ি সালের গাড়ি সিক্সটি সিক্স থাউজেন্ডে।
six.
Next,
F Z B S সিক্সের sixty eight,
আচ্ছা, sixty eight thousand sixty eight থাউজেন্ডে। কত সালের এটা?
B S six.
B S six model. আচ্ছা, নেক্সট হন্ডা ডিও।
টিও, এটা ডিএলএক্স আছে, এটা দু হাজার একুশে এন্ডের গাড়ি আছে, এটা করে দিতে দেবো মাত্র ফিফটি সিক্স।
হুম আচ্ছা আচ্ছা, এটাও একুশের এন্ডের গাড়ি, asking price fifty six thousand. Next T V S Ntorq.
Ntorq দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটা করে দেবো সিক্সটি থ্রি।
আচ্ছা, বাইশের এন্ডের model, only for sixty three thousand. Next K T M R C.
R C two hundred, এটা দু হাজার আঠেরো এন্ডের গাড়ি আছে,
আচ্ছা, আঠেরোর এন্ডের মডেল। আচ্ছা,
এটা করে দেবো অনলি নব্বই হাজার টাকা।
আঠেরোর এন্ডের model, only for ninety thousand. Next R T R one sixty.
এটা দু হাজার এটাও দু হাজার ষোলোর গাড়ি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ, ষোলোর মডেল, এটাও পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা only for forty five thousand.
এটা পি দেড়শো,
Just পি দেড়শো।
এটা ওয়ান ওয়ান সিক্সটি লুপ আছে, শুধু হেডলাইটটা আলাদা আলাদা, পুরো জিটো ওয়ান সিক্সটি গাড়ি আছে, কিন্তু পি দেড়শো এটা।
হুম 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 আচ্ছা,
এটা ভিউয়ার জন্য করে দেবো, এটা চোদ্দো মাসের গাড়ি,
চোদ্দো মাসের গাড়ি। আচ্ছা,
এটা ভিউয়ার জন্য করে দেবো এইটটি ফাইভ, পঁচাশি হাজার টাকা,
এইটটি ফাইভে। এর এর ডাউন পেমেন্ট কত? পঁয়ত্রিশ,
তিরিশ করে দেবো।
তিরিশ পঁয়ত্রিশে চলে আসছে। নেক্সট এফজেড।
এটা দু হাজার কুড়ি মডেল আছে, এটা সিক্সটি সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, কুড়ির মডেল সিক্সটি টু থাউজেন্ডে। কুড়ির এফজেড পেয়ে যাচ্ছ অনলি ফর সিক্সটি টু থাউজেন্ডে। নেক্সট প্ল্যাটিনা।
প্লাটিনা দু হাজার কুড়ি মডেল, এটা এইচ গিয়ারের গাড়ি আছে, এটা বিভাজিত করে দেবো মাত্র ফর্টি ফোর, চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ফর্টি ফোর। কুড়ি সালের গাড়ি অনলি ফর ফর্টি ফোর থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ বাজাজ প্ল্যাটিনা। নেক্সট।
বিএস ফোর আঠারো গাড়ি, এটা করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আঠেরোর গাড়ি মাত্র পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গ্ল্যামার।
একুশে রেন্টে গাড়ি, এলইডি ভার্সান, এটা করে দিতেও মাত্র ফিফটি এইট, আট অষ্টান্ন হাজার টাকা।
আচ্ছা, ফিফটি এইটে একুশের গাড়ি, একুশ সালের গ্ল্যামার, এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফিফটি এইট থাউজেন্ডে।
একুশে
বাইরে একটা রেড কালারে দেখালাম, এটা ব্ল্যাক, দুটোরই আস্কিং প্রাইস ফিফটি এইট, তাই তো?
না, ওটা ফিফটি থ্রি।
নেক্সট কি থাকছে?
পালসার বিএস সিক্সের গাড়ি, একুশ সালের গাড়ি আছে, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা।
পালসার বিএস সিক্স মডেল। আচ্ছা, একুশ সালের সিক্সটি ফাইভ থাউজেন্ডে দু হাজার একুশ সালের one fifty. Next Pulsar two twenty.
উনিশে রেন্টের গাড়ি, ডবল এবিএস, এটা করে দিতে হবে মাত্র সিক্সটি থ্রি,
আচ্ছা, উনিশের এন্ডের model, only for sixty three thousand.
তেষট্টি হাজার টাকা।
Next আবার আরটিআর ওয়ান সিক্সটি।
এটা দু হাজার আঠারো গাড়ি, বিএস ফোর, এটা করে দেবো মাত্র ফিফটি এইট।
আচ্ছা, আঠেরো সালের গাড়ি অনলি ফর ফিফটি এইট থাউজেন্ডে। নেক্সট হন্ডা হর্নেট।
উনিশ সালের গাড়ি, এটা করে দেবো ফিফটি এইট।
আচ্ছা, এটাও করে দিচ্ছ অনলি ফর ফিফটি এইট থাউজেন্ডে। নেক্সট পালসার এনএস একশো পঁচিশ।
একশো পঁচিশ, বাইশ সালের গাড়ি আছে, এটা করে দেবো মাত্র সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর। আচ্ছা, next RTR one sixty.
BS সিক্সের গাড়ি, এটা করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম বিএস সিক্স এর মডেল সেভেন্টি ফাইভ থাউজেন্ডে। নেক্সট জাওয়া।
যাবো forty two,
হুম, black colour যেটা বলছিলে।
ব্ল্যাক কালার যেটা বলছিলাম, এটাও কিন্তু সেম প্রাইস এক লাখ আঠারো হাজার টাকা।
হুম, এক লাখ আঠেরো।
হুম,
এর ডাউন পেমেন্ট কত বললে জানো?
ওই তো কত আসবে, চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, নেক্সট এমটি।
এমটি বাইশি মডেল, এক লাখ পনেরো,
হুম, আচ্ছা, বাইশের মডেল এক লাখ পনেরো।
এক লাখ পনেরো, চল্লিশ।
আচ্ছা, এর ডাউন পেমেন্ট এটাও চল্লিশ। আচ্ছা, next N S one sixty.
One sixty দু হাজার উনিশের মডেল, এটা করে দেবো মাত্র ষাট হাজার টাকা।
হুম, আচ্ছা, উনিশ সালের N S one sixty, asking price sixty thousand. Next Pulsar one twenty five.
Pulsar one twenty five, এটা একুশে মডেল, এটা করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, একুশের মডেল ফর্টি ফাইভ থাউজেন্ডে একুশের Pulsar one twenty five. Next K T M R C, R C two hundred.
R C two hundred, আঠারো গাড়ি, বিএস ফোর, এই গাড়িটা করে দেবো এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম হুম আঠেরোর গাড়ি এক লাখ পাঁচ। আচ্ছা, নেক্সট আবার আরসি।
আর সি ওয়ান টোয়েন্টি ফাইভ, উনিশ সালে কুড়ি সালে গাড়ি, ডবল ডি বিএস, করে দেবো নাইনটি টু, বিরানব্বই হাজার টাকা,
হুম, আচ্ছা, কুড়ি সালের ডবল ডবল এবিএস মডেল কততে দিচ্ছ?
বিরানব্বই হাজার টাকা।
নাইনটি টু থাউজেন্ডে যাচ্ছে।
নেক্সট থাকছে Pulsar one twenty five,
N S one twenty five.
N S one twenty five, এটা দু হাজার, এটা এটাও বাইশের গাড়ি আছে, হ্যাঁ এটা সত্তর হাজার টাকা
হুম, টায়ার তো খুবই ভালো আছে। এটারও আস্কিং প্রাইস থাকছে অনলি ফর সেভেন্টি থাউজেন্ড। এটা তিরিশ পঁয়ত্রিশ ডাউন পেমেন্ট, তাই তো?
ওরকম।
আচ্ছা চলো next Classic three fifty.
Three fifty দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র সত্তর হাজার টাকা।
হুম, চোদ্দোর গাড়ি, ক্যাশ প্রাইস এটা, তাই তো? এটা ফাইন্যান্স হবে না?
হুম, করে দেবো।
করে দেবে?
হুম,
কততে দেবে তাহলে?
যত আর ভিউয়ার্স আছে অনেক কম, চেষ্টা করবো যতটা কমানোর জন্য।
আচ্ছা, তো আস্কিং প্রাইস থাকছে কিন্তু সেভেন্টি থাউজেন্ড। বলো নেক্সট কি থাকছে?
পনেরো সালের গাড়ি, পনেরো,
কত সালে? পনেরো। আচ্ছা,
এটা করে দেবো মাত্র আশি হাজার টাকা, একদম
কি বলছো, পনেরোর গাড়ি আশি?
আশি হাজার টাকা, একদমই না।
মজা করছো না তো? চলো নেক্সট।
একুশে গাড়ি, বিএস সিক্স,
আচ্ছা আচ্ছা, বিএস সিক্স এর ক্লাসিক থ্রি ফিফটি কত?
একুশ সালে, হ্যাঁ এক পঁয়তাল্লিশ,
ওয়ান লাখ ফর্টি ফাইভ।
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর আবার তিনটে ফ্রি সার্ভিস, বাড়ি যাওয়া অবধি তেল, হেলমেট।
বাড়ি যাওয়া তেল, হেলমেট।
চলো নেক্সট থান্ডারবার্ড।
আঠারো থান্ডারবার্ড থ্রি, এটা থ্রি ফিফটি এক্স, আঠারো গাড়ি।
হুম, আঠারোর গাড়ি। আচ্ছা
আর এটা কিন্তু মডিফাই করা আছে খুব সুন্দর, alloy wheel, silencer, leg guard সব মডিফাই করা আছে।
আচ্ছা,
এটা করে দেবো এইটটি ফাইভ, পঁচাশি হাজার টাকা।
থান্ডারবার্ড মাত্র পঁচাশি,
হ্যাঁ বিএস ফোর আঠারো সালের গাড়ি,
এইটটি ফোর আমার জন্য, এইটটি ফোর আমার জন্য।
এইটা ঠিক আছে করে দেবো।
চলো এইটটি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা থান্ডারবার্ড। নেক্সট আরেকটা থান্ডারবার্ড।
আবার থান্ডারবার্ড থ্রি ফিফটি, এটা এটাও কিন্তু খুব ভালো মডিফাই করা আছে।
হুম হুম হুম
এটা দু হাজার পনেরো গাড়ি আছে, ষোলো গাড়ি আছে এটা।
আচ্ছা,
এটা করে দিত মাত্র বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু।
বাহাত্তর। পনেরো বা ষোলোর গাড়ি আছে, asking price seventy two thousand. One five version three.
Version three দু হাজার একুশের গাড়ি, এই বাইশ সালের গাড়ি, হ্যাঁ সরি বাইশের গাড়ি।
আচ্ছা, বাইশের গাড়ি। আচ্ছা,
এটা করে দিত মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় বাইশ সালের ডুয়েল এবিএস মডেল, তাই তো?
একদম।
চলো next T V S Raider.
T V S Raider বাইশ সালের গাড়ি আছে, বাইশে এন্ডের গাড়ি আছে, এক মাস কম তেইশ সাল।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা করে দিত মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর।
হুম
Next R T R one sixty.
One sixty, এটা দু হাজার কুড়ি গাড়ি আছে, এটা করে দিত মাত্র চৌষট্টি হাজার টাকা,
হুম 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 কুড়ি সালের গাড়ি মাত্র চৌষট্টি। আচ্ছা, Next F Z version two.
চৌষট্টি হাজার টাকা। এই যে Version two দু হাজার উনিশের গাড়ি, এটা করে দিত মাত্র বাহান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা, উনিশ সালের এফজেড ভার্সন টু করে দিচ্ছ অনলি ফর ফিফটি টু থাউজেন্ডে, তাই তো?
একদম
দাদা, অ্যাটলাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো। আজকে তো এমনি অফার তো প্রচুর দিলে অন্য টাইমের থেকে, এরপরেও দুটো চারটে কথা বলো যে জাস্ট এরপরে যারা ক্যাশে পারচেস করছে গাড়ি।
একদম। একটা জিনিস যারা ক্যাশে নেবে কি ফাইন্যান্সে নেবে জানি না, কিন্তু একটাবার গাড়ি নেওয়া নিতেই হবে না, একবার ইব্রাহিম ট্রেডার্স সবাই ভিজিট করুক।
হুম হুম হুম
যে অন্য শোরুমের তুলনায় আর গাড়ি কিনবে যখন পয়সা দিয়ে মাল কিনবে, গাড়ি কিনবে যখন, তখন একটা শোরুম জায়গায় পাঁচটা যাচাই করে গাড়ি কিনবে, যেখানে কম হবে সেখানে কাস্টমার থেকে সেখান থেকে গাড়ি নেবে।
হুম না, শুধু কম বলে আমার মনে হয় যে শুধু কমের থেকে গাড়ির কন্ডিশন কন্ডিশন হুম
গাড়ি কন্ডিশন ভালো আছে, গাড়ি কোনো প্রবলেম থাকলে সে দায়িত্ব তো ইব্রাহিম ট্রেডার্স নিচ্ছে।
সেই দায়িত্ব নিচ্ছ।
হ্যাঁ, কেন নেবো যে কোনো কাস্টমার নিয়ে যেন কোনো বড় প্রবলেম ফেস না করতে হয় গাড়িতে।
হুম,
আর একটা জিনিস, গাড়ির থেকে গাড়ির পেপারের গ্যারান্টিটা বেশি। আমরা গাড়ি কোনো পেপারের সমস্যা হলে তার দায়িত্ব আমরা গাড়ি টোটাল পেপার কমপ্লিট করে প্লাস নাম ট্রান্সফার করে বুঝিয়ে দেবো।
আচ্ছা, মানে পেপারেরও দায়িত্ব নিচ্ছ আবার গাড়িরও দায়িত্ব।
আর আমরা নাম ট্রান্সফার পর্যন্ত করে দেবো দায়িত্ব করে।
আচ্ছা, টাইম কতদিন নিচ্ছ?
নাম ট্রান্সফার করতে দশ দিন
হুম, দশ দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, মানে একদিনেও নাম ট্রান্সফার করা
চেষ্টা করবো, দিনের দিন করে দেবো, একদিনই নাম ট্রান্সফার করে দেবো, কিন্তু দশ দিনটা টাইম দেবো যদি কোনো প্রবলেমের জন্য।
যদি কোনো প্রবলেমে আটকে যাও, নাহলে দিনের দিনও নাম ট্রান্সফার হয়ে যায়, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, আর বাকি ইসে হোম ডেলিভারি ব্যবস্থা থাকছে,
হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে, যারা চল্লিশ কিলোমিটার মধ্যে থাকবে তাদেরকে আমি ফ্রি ডেলিভারি করে দেবো, কিন্তু চল্লিশ কিলোমিটার বাইরে যখন চলে যাবে তখন হালকা একটা চার্জ দিতে হবে।
কিন্তু চল্লিশ কিলোমিটারের মধ্যে একদম ফ্রি অফ কস্টে ডেলিভারি হচ্ছে।
একদম একদম একদম
আচ্ছা, তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম।